হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসেছি আমার ননদের বাড়িতে। ননদের কাকা শ্বশুরের মেয়ের বিয়ে। তো বিয়ের দিন আমি আসিনি, বাসি বিয়েতে এসেছি। তো এসেই দেখি এখন জল তুলতে যাবে বর কনে দুজনকে নিয়েই রেডি হয়ে সবাই বেরোচ্ছে। তো আমরাও সাথে সাথে গেলাম জল আনতে। এটা হচ্ছে আমাদের পাড়ার মন্দির, তো এখানেই সবাই আসে আর আশীর্বাদ নেয়। তারপরে এখান থেকে কিছু নিয়ম করে সবাই জল তুলতে ঘাটে যায়। এই দেখো সবাই নামছে জল তুলতে।
আচ্ছা ঠিক আছে, আমিও তাকে দেখি।
এখন স্নান করানোর জন্য বর কনেকে রেডি করা হয়েছে, আর এখানে কিছু নিয়ম আছে সেগুলো করা হচ্ছে। আর এখন তোমরা দেখতে পাচ্ছ বর কনে দুজনে স্নান করছে। বর কনেকে বিয়ের জন্য রেডি করছিল একদিকে, তো ততক্ষণে আমরা চলে গেছি প্যান্ডেলে খেতে। বেশ অনেকটাই বেলা হয়ে গেছিলো, তো খেতে চলে এসেছি। আর এদিকে খেয়ে এসে দেখি সবে বর কনেকে বিয়েতে বসানো হচ্ছে। তো এখানে এখন দেখতে থাকো বিয়ের যেসব নিয়মগুলো করা হচ্ছে।
তুলসী দর্শনে পূর্ণ করিসে পাপ বিনাশিনী ভক্তিতে মুক্তি রক্ষণম। কানে।
নমো নৈরিতাউই সাহা, নমো প্রজাপতৈ সাহা, নমো ইন্দ্রাউই সাহা।
সাত পাকে ঘোড়া দিয়ে বিয়ের নিয়ম সব কমপ্লিট হলো। আর এখন ঘরে গিয়ে কিছু নিয়ম হচ্ছিল, তো তারপরেই এখন কনেকে বের করে নিয়ে আসা হলো কনে বিদায়ের জন্য।
এখন এখানে দেখতে পাচ্ছ বর কনে চলে যাচ্ছে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যারা নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর রিসেপশনের পার্ট দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিতে চোখ রাখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।